এ হচ্ছে তাদের শোরুম। এই শোরুম থেকে আমরা বিভিন্ন কাস্টমাইজ করে মেশিন নিয়ে যাই। আমাদের এখানে মেশিনগুলো কাস্টমাইজ করা, আমরা কন্ট্রোল বক্স সহকারে নিয়ে আসি, নিয়ে যাই কাস্টমাইজ করে। কুলার, মিক্সচার, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন, বিভিন্ন রকমের মেশিন। আমরা সবসময় এই ফ্যাক্টরি থেকে মেশিনটা নিয়ে থাকি। প্রায় আট বছর ওদের সাথে আমরা বিজনেস করি। তো বাঙালি কাস্টমার হিসাবে আমি ফার্স্ট তার এখানে, তো আমার সাথে আর কেউ এখানে এখন আসে নাই। আসসালামু আলাইকুম everyone, I am Raju Ahmed Rana from আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। নাও আমি এখন চায়না আমাদের পিলেট ফিড মেশিন ফ্যাক্টরিতে। তো আমরা এই ফ্যাক্টরি থেকে অনেক আগে থেকে বিজনেস করি, তো তাদের সাথে প্রায় আট ইয়ার্স, আট বছরের মতো হয়। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি কিছু মেশিন। এখানে তাদের শোরুমটা, এ হচ্ছে তাদের শোরুম। এই শোরুম থেকে আমরা বিভিন্ন কাস্টমাইজ করে মেশিন নিয়ে যাই সেই মেশিনের শোরুমে। বাইরে তাদের ফ্যাক্টরি অনেক বড়, বাট বাইরে আমি যেতে পারতেছি না, প্রচন্ড শীত, এখানে মাইনাস থ্রি চলতেছে। তো ভিতরে একটু হিটার আছে, ভিতরে এখানে কথা বলতে পারতেছি। তো যেহেতু আমরা এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট না, তো আমাদের জন্য একটু প্রবলেম। তো আপনারা দেখতেছেন যে বিভিন্ন সাইজের মেশিন, হ্যাঁ আপনারা, আমরা এই মেশিনগুলো বাংলাদেশে নিয়ে গেছি, অনেক মেশিন। আমাদের এখানে মেশিনগুলো কাস্টমাইজ করা, আমরা কন্ট্রোল বক্স সহকারে নিয়ে আসি, নিয়ে যাই কাস্টমাইজ করে। তো তাদের যে মেশিনগুলো এখানে কাস্টমাইজ, আমরা যেভাবে বলবো সেভাবে কাস্টমাইজ করে দিবে। এখানে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ মডেল, একশো পঞ্চাশ মডেল, একশো আশি মডেল, দুইশো দশ মডেল, দুইশো তিরিশ মডেল, দুইশো ষাট মডেল, তিনশো মডেল, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, আমার পিছনে কুলার, মিক্সচার, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন, বিভিন্ন রকমের মেশিন। আমরা সবসময় এই ফ্যাক্টরি থেকে মেশিনটা নিয়ে থাকি। প্রায় আট বছর ওদের সাথে আমরা বিজনেস করি। তো আমি প্রায় সময় এখানে আসি, অন্তর অন্তর যখনই চায়নাতে আসি বা এই প্রভিন্সে কোনো কাজ থাকে তাদের সাথে মিট করি। তো আরো কিছু দেখলে আমি আমি দেখাতে পারবো, কিন্তু আমি আসলে প্রচন্ড ঠান্ডার কারণে যেতে পারতেছি না বাহিরে। তো এটা হচ্ছে ক্রেশার, এই যে ক্রেশার, ওই যে মিক্সচার, এটা হচ্ছে কুলার। এই কুলার গুলো আপনারা আমাদের অফিসে দেখছেন, আমাদের আগে অনেক সেটআপ আছে ভিডিওতে। এটা ক্রেশার। আর লাবাং, হ্যালো লাবাং, নি হাও, ও হান হাও, নি মা হাও।
Hello，老板你好。啊，很好。
So just now you see he is the boss of the factory. I business with him eight years. So now he and me with very good relation. So তার সাথে আমি বিজনেস করি আজকে আট বছর, তো তার সাথে খুব গুড রিলেশন। আমি যেভাবে আমার প্রোডাকশন গুলো চাই, মালগুলো চাই, সে কাস্টমাইজ করে আমাকে দেয়, সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। তো আমি তাকে বলতেছি সে বাংলাদেশে যাওয়ার জন্য, সে কখনো বাংলাদেশে ভিজিট করে নাই। তো বাঙালি কাস্টমার হিসাবে আমি ফার্স্ট তার এখানে। তো আমার সাথে আর কেউ এখানে এখন আসে নাই, কারণ এখানে এই সমস্ত ফ্যাক্টরি খুঁজে বের করা সো টাফ। তো আমি তাকে খুঁজে বের করেছি অনেক আগে থেকে, যেহেতু আমি টুকটাক চাইনিজ জানি, চায়নাতে আমি থাকি, আমার চায়নাতে অফিস আছে, বিজনেস আছে, আমার চায়না কোম্পানি আছে। তো বাংলাদেশে আমার ছোট ভাই বিজনেসটা করে, ছোট ভাই ওখানে বাংলাদেশ দেখতেছে, আমি চায়না পার্টটা দেখি। তো আপনাদের এই মেশিন লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর লাবাং নি চাওলা মন জালা 你的东西到了孟加拉，你你不你你不知道了孟加拉，হ্যাঁ 你过来孟加拉，ওকে লা।
孟加拉，知道，知道孟加拉，可以，可以，没问题，OK。
তো আমি তাকে বললাম সে তার গুডস বাংলা মানে তার মাল সামান বাংলাদেশে যাচ্ছে, তাকে বাংলাদেশে আমি আমন্ত্রণ করলাম বাংলাদেশে যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তো আপনারা যারা আমাদের পাশে আছেন আধুনিক কৃষি মেশিনারিজের সাথে, তো অবশ্যই থাকবেন। আমরা নতুন নতুন কৃষি প্রযুক্তি নিয়ে বাংলাদেশে কাজ করি। তো নতুন নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আমরা আসতে পারতেছি, আসছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো মেশিনের জন্য আপনারা আমাদের যোগাযোগ করেন আধুনিক কৃষি মেশিনারির জন্য, not only for agriculture machine, any kind of machine. যেহেতু আমার বাংলা চালাতে অফিস এবং কোম্পানি আছে, আমি এই প্রভিন্সে থাকি, তো আমার ওয়্যার হাউস আছে, অফিস আছে। তো যে কোনো প্রোডাক্টের ব্যাপারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।